হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে রান্না করছি পুঁই শাক চচ্চড়ি মাছের মাথা দিয়ে। এই মাছের মাথা দিয়ে আমাদের সব মশলা দেওয়া হয়ে গেছে। আর হবে ডাঁটা, লাল আলু আর গোল আলু দিয়ে মাছের ঝোল, আর হবে চিচিঙ্গে ভাজা। এখানে মাছ ভাজা করে রাখা আছে। আর আমাদের গলির অবস্থা দেখো, ব্যাঙে হিসু করলেই এখানে এরকম জল জমে যায়। আর ঘরে তো চারিদিকে হাঁড়ি বাটি সব পাতা আছে, এই যে জল পড়ছে। আর এখানে করা আছে আমার পুচু সোনার জন্য ডাল, গাজর, কুমড়ো, আলু সিদ্ধ করা। পুঁই শাকের পাতাগুলো আমি আগে দিইনি, আমি এবার দেবো। এর মধ্যে মশলা আছে আদা, রসুন, ধনে, জিরে, গোলমরিচ, সব রকম মশলা দেওয়া আছে। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর দিয়েছি পাঁচফোড়ন আর লঙ্কা ফোড়ন। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।
এর মধ্যে দিয়েছি একটু চিনি। শাকে একটু চিনি না দিলে ভালো স্বাদ আসে না। পুচু সোনার জন্য এই যে ভাত আর এই সব রকম সিদ্ধ এখন ব্লেন্ডারে দিয়ে করে নেব। যে পুচু সোনার খাবারটা এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, খাওয়াবো। ও এখন পাশের বাড়ি আছে। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো রাখলাম।